ট্রাম্পের সঙ্গে মাত্র একটি বিতর্কে বিপাকে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট joe biden. বিরোধী শিবির তো বটেই, দলীয় সমর্থকদের কাছ থেকেও মিলছে বিরূপ মন্তব্য। এমনকি বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন নিউইয়র্ক টাইমসের সম্পাদক মণ্ডলী। এদিকে বিতর্কে পরেও নির্বাচনী প্রচারণা চালানোর কথা বলেন Biden.
President Biden, while black unemployment dropped to a record.
কে হবেন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট, সেই আলোচনা চলছে বিশ্বজুড়ে। নানা জল্পনা কল্পনার পর বৃহস্পতিবার প্রথমবারের মতো সরাসরি বিতর্ক করেন বাইডেন ও ট্রাম্প। সেই বিতর্ক যেন কাল হল দ্বিতীয় মেয়াদে নির্বাচনে দাঁড়ানো মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের।
Dealing with everything we have to do with uh,
একের পর এক ফৌজদারি মামলায় অভিযুক্ত ট্রাম্পের বিপরীতে বাইডেনের নিষ্ক্রিয় পারফরমেন্সে হতাশ ডেমোক্রেট সমর্থকরা। প্রশ্ন উঠেছে তার সক্ষমতা নিয়েও।
They don't respect him. They don't fear him.
এমন পরিস্থিতিতে নির্বাচন থেকে বাইডেনকে প্রার্থিতা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমসের সম্পাদক মণ্ডলী।
They have nothing going with this gentleman, and he's gonna drive us into World War Three.
ট্রাম্পকে হারানোর মতো সক্ষমতা বাইডেনের নেই উল্লেখ করে শক্ত বিকল্প প্রার্থী খোঁজার পরামর্শ দিয়েছেন তারা।
everything we have to do with. Look, if
সংবিধানের পঁচিশতম সংশোধনী কাজে লাগিয়ে বাইডেনকে president পদ থেকে সরিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন মার্কিন house speaker Mike Johnson.
if they just paid twenty-four percent, we finally beat
History this week. I think the uh, debate last night, the reverberation for that will continue, and I think it will have a big effect on our ability to fix the country.
এই বিষয়ে কথা বলতে আমার মোটেই আনন্দ হচ্ছে না। কিন্তু পরিস্থিতি যেমন দেখছি তাতে আমি কেন, অনেকের মনেই বাইডেনের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে।
Why? Because I think that this will help ensure that Donald Trump is elected president in November, that we take back the majority in the Senate.
বাইডেনের মন্ত্রিসভার উচিত সংবিধানের পঁচিশতম সংশোধনী কাজে লাগিয়ে তাকে অপসারণ করা।
এদিকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস বলেন, এক রাতের বিতর্ক নির্বাচনী ভাগ্য নির্ধারণ করে না। তবে বিতর্কে বাইডেনের পারফরমেন্স হতাশাজনক ছিল বলে স্বীকার করেন তিনি।
Said himself it was not his best performance.
আমাদের প্রেসিডেন্ট নিজেই স্বীকার করেছেন যে বিতর্কে তার পারফরম্যান্স ভালো ছিল না। প্রেসিডেন্ট জো বাইডেনকে আমরা বিশ্বাস করি, তিনি ট্রাম্পকে আগে একবার হারিয়েছেন, এবারও হারাবেন।
নর্থ ক্যারোলাইনার সমাবেশে বিতর্কে নিজের অপারগতা স্বীকার করেন একাশি বছর বয়সী বাইডেন। তবে এই অপারগতা উপেক্ষা করেই নিজেকে সবচেয়ে যোগ্য প্রার্থী দাবি করে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন তিনি।
I think we are. And Roy's right. We win here, we win the election.
Attajur Rahman, Independent News.